বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সম্প্রতি বিবিসি বাংলায় দেয়া সাক্ষাৎকারটি প্রজেক্টরের মাধ্যমে সাধারণ মানুষের কাছে পৌঁছানোর উদ্যোগ নিয়েছেন নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও নারায়ণগঞ্জ মহানগর বিএনপি নেতা জাকির খান। বন্দর ১৪, ১৫ ও ১৬ অক্টোবর দিনব্যাপী রাতে বড় প্রজেক্টরে সাক্ষাৎকারটি দেখানো হয়। প্রথম দিনে নাসিক ১৯ নং ওয়ার্ডে বন্দর থানা যুবদল নেতা ইমরান হাসান, দ্বিতীয় দিনে বন্দর উপজেলার কলাগাছিয়া ইউনিয়নের শাব্দিক গ্রিন গার্ডেন পার্কে জেলা জিয়া মঞ্চের যুগ্ম আহ্বায়ক শাহাদাত এবং তৃতীয় দিনে বন্দর ১ নং খেয়াঘাটের জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক রাকিব হাসান রাজের সার্বিক ব্যবস্থাপনায় সাধারণ জনগণের দোরগোড়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বার্তা পৌঁছে দিতে বিবিসি বাংলার সাক্ষাৎকারটি প্রজেক্টরের মাধ্যমে প্রদর্শনের ব্যবস্থা করে দেন জাকির খান। প্রদর্শন শুরুর আগেই এলাকায় উৎসুক মানুষের ভিড় জমে যায়। স্থানীয় ক্ষুদ্র ব্যবসায়ী, রিকশা ও অটোরিকশা চালক, শিক্ষার্থী, দলীয় নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ মনোযোগ দিয়ে সাক্ষাৎকারটি দেখেন। সাক্ষাৎকারটি প্রদর্শন শেষে উপস্থিত সাধারণ মানুষ ও দলীয় নেতাকর্মীরা তারেক রহমানের বক্তব্য আত্মবিশ্বাসী উপস্থাপন এবং নিজ দেশ নিয়ে তার ভবিষ্যৎ পরিকল্পনার প্রশংসা করেন। তাদের মতে এ সাক্ষাৎকার দেশের রাজনীতিতে নতুন দৃষ্টিভঙ্গি ও উদ্দীপনা সঞ্চার করবে। এ সময় নারায়ণগঞ্জ মহানগর বিএনপি অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের বিভিন্ন ইউনিটের বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ও কর্মী সমর্থক সহ স্থানীয় জনসাধারণ ও এলাকাবাসী উপস্থিত ছিলেন।
প্রথমত তারেক জিয়ার ৩১ দফা দাবি আজকের এই দিনে আমরা ঐক্যবদ্ধ হয়ে ওয়াদা করছি যে আমরা বাস্তবায়ন করবই করব। আমার ছেলে চামড়াদা জুতা বানাই দিয়ে আমি নারায়ণগঞ্জবাসী ঋণ কখনো শোধ করতে পারবো না। আমরা রাজনৈতিকভাবে যে এই ধরনের হেয় প্রতিপন্ন হয়েছি শেখ হাসিনা গভর্নমেন্টের তাতে আমাদের নেক্সট জেনারেশন এই ধরনের সম্মুখীন যেন না হয়, এই জন্য আমরা সর্বোচ্চ সব ধরনের ভূমিকা রাখবো। সর্বমূলে এই প্রশাসন আগামী দিনে এই প্রশাসন থাকবে। আমরা এই প্রশাসনের সহযোগিতা করে একটি নতুন প্রশাসনের মাধ্যমে মানবতার ভিত্তিতে সব কিছু রক্ষা করব।
মেহেদী হাসান প্রান্ত, NANTV, Narayanganj.